অপ্টা সুপার কম্পিউটারের পূর্বাভাস অনুযায়ী এই ম্যাচে বিশাল ফেভারিট পিএসজি। ইউরোপিয়ান চ্যাম্পিয়নরা ম্যাচ শুরুর আগে ৮০.৩% সিমুলেশনে জয়ী হয়েছে। পিএসজি দ্বিতীয়বারের মতো এমএলএস দলের মুখোমুখি হচ্ছে। কয়েকদিন আগেই সিয়াটল সাউন্ডার্সের বিরুদ্ধে ২-০ ব্যবধানে জয়ের মধ্য দিয়ে তাদের প্রথমবারের মতো এমএলএস দলের বিপক্ষে খেলার অভিজ্ঞতা হয়। ইন্টার মায়ামি ইউরোপিয়ান দলের বিপক্ষে তাদের একমাত্র ম্যাচেই জয় পায়। ক্লাব বিশ্বকাপ ২০২৫ এর গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে পোর্তোকে ২-১ গোলে হারায়। এক গোলে পিছিয়ে থাকার পরও ঘুরে দাঁড়িয়েছিল তারা। গ্রুপ বির শীর্ষে থেকে শেষ ষোলোতে পৌঁছেছে পিএসজি। যদিও কিছুটা ধাক্কা খেয়ে নকআউট পর্বে উঠে এসেছে তারা। এই ম্যাচে মুখোমুখি হচ্ছে ইন্টার মায়ামি ও পিএসজি। ম্যাচটিকে আলোচনার কেন্দ্রে এনেছে লিওনেল মেসির উপস্থিতি, যিনি একসময় পিএসজির হয়েও খেলেছেন। গ্রুপ পর্বে দারুণ ফর্মে ছিলেন আর্জেন্টাইন তারকা, বিশেষ করে পোর্তোর বিপক্ষে ২-১ গোলের জয়ে। এখন আবার পিএসজির মুখোমুখি হচ্ছে মেসি, তবে এবার ইন্টার মায়ামির জার্সিতে। তবে এই চ্যালেঞ্জ কঠিনই হবে তার জন্য। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি শেষ ৫ ম্যাচে মাত্র একটি গোল হজম করেছে। তবে ইতিহাস বলছে মেসি এর আগে পিএসজিকে ধ্বংস করে দিয়েছেন। ২০১৭ সালের মার্চে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার হয়ে ৬-১ গোলে জয়, যেখানে ছিলেন মেসি, সুয়ারেজ, বুস্কেটস এবং কোচ মাচেরানো। অনেকেই আশা করেনি ইন্টার মায়ামি গ্রুপ পর্বে পোর্তোকে হারাবে, তাই এই ম্যাচেও তাদের একেবারে হিসাবের বাইরে রাখা যাচ্ছে না। ইন্টার মায়ামি শেষ ৬ ম্যাচে অপরাজিত, ৩ জয় ৩ ড্র, যার মধ্যে ৫টিতেই তারা অন্তত ২টি গোল করেছে। তবে তারা শেষ ১৩ ম্যাচে মাত্র একটিতে ক্লিন শিট রেখেছে। অন্যদিকে পিএসজি ২০২৫ সালে ৩৮ ম্যাচ খেলেছে, সেখানে গোল করেছে ১৬০টি। পিএসজির ৬টি গ্রুপ স্টেজ গোল এসেছে ৬ জন আলাদা খেলোয়াড়ের পা থেকে। ১০ জন খেলোয়াড় কমপক্ষে একটি করে অন টার্গেট শট নিয়েছেন, যার মধ্যে জর্জিয়ান তারকা কাভারাতস্কেলিয়া শীর্ষে। কাভারাতস্কেলিয়া অসাধারণ ফর্মে রয়েছেন। পিএসজি ৬ গোলের মধ্যে ৩টিতে সরাসরি অবদান। এছাড়া সবচেয়ে বেশি সুযোগ তৈরি এবং ফাউল আদায়ের দিকেও তিনি শীর্ষে।
ইন্টার মায়ামি যদি জয়ের আশায় থাকে, তবে মেসিকে তার সেরাটা দিতে হবে। ক্যারিয়ারে পিএসজির বিপক্ষে ৯ ম্যাচে ৬ গোল ও ১ অ্যাসিস্ট করেছেন তিনি, যার ৬টিই ছিল বার্সেলোনার হয়ে, বর্তমান পিএসজি কোচ এনরিকের অধীনে। অপটার সুপার কম্পিউটারের মতে পিএসজি ৮০.৩% সম্ভাবনায় ৯০ মিনিটের মধ্যে জয়ী হবে। ইন্টার মায়ামি জয় পাবে ৭.২ সিমুলেশনে আর ১২.৫% সিমুলেশনে ম্যাচ অতিরিক্ত সময়ে গড়াবে। ৮৩.২% সম্ভাবনায় পিএসজি কোয়ার্টার ফাইনালে উঠবে, যেখানে ইন্টার মায়ামির সম্ভাবনা মাত্র ১৬.৮%। এই মুহূর্তে পিএসজি সুপার কম্পিউটারের মতে ক্লাব বিশ্বকাপ ২০২৫ জয়ের সবচেয়ে বড় দাবিদার। ২০.৮% সিমুলেশনে তারা চ্যাম্পিয়ন হয়েছে। ফুটবল সম্পর্কে সকল ধরনের আপডেট পেতে আমাদের পেজ ফলো করুন।